করিমগঞ্জ টিভি নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল অর্থাৎ 12 নভেম্বর মঙ্গলবার শিলচর বঙ্গভবনে লোকমাতা মহিষী রানী অহল্যাবাই হোলকরের 300তম জন্মবর্ষ উপলক্ষে বিদ্যাভারতী শিলচর সংকুল দ্বারা আয়োজিত মাতৃ সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপিকা সুপর্ণা রায়, আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রধান অধ্যাপিকা। সম্মানিত অতিথি শ্রী ব্রহ্মাজি রাও, বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের মাননীয় মন্ত্রী। অধ্যাপক নিখিল ভূষণ দে, অবসরপ্রাপ্ত অধ্যাপক, আসাম বিশ্ববিদ্যালয় ও শিক্ষা বিকাশ পরিষদ দক্ষিণ আসাম প্রান্তের সংরক্ষক। ডক্টর সমিতা ভট্টাচার্য, বিশিষ্ট লেখিকা, রাষ্ট্রসেবিকা সমিতি দক্ষিণ আসাম প্রান্তের প্রকাশক প্রমুখ। ডক্টর মালবিকা ভট্টাচার্য, সহকারী অধ্যাপিকা, করিমগঞ্জ মহাবিদ্যালয় ও শিক্ষা বিকাশ পরিষদের সহসভাপতি। মাতৃ সম্মেলন শিলচর সংকুলের স্বাগত সমিতির সভানেত্রী শ্রীমতী লাকি চৌধুরী, যুগ্ম সম্পাদিকা যথাক্রমে শ্রীমতী পাপিয়া চক্রবর্তী ও শ্রীমতী সঙ্গীতা বৈষ্ণব।
বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের মাননীয় মন্ত্রী, মূলত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক। ওনার কেন্দ্র রাঁচি। উনি বিদ্যাভারতী পূর্বোত্তর ক্ষেত্রের সংগঠন মন্ত্রী হিসাবে বহুদিন এই অঞ্চলে কাজ করে গেছেন। আমাদের ডাকে সাড়া দিয়ে ট্রেন বাতিল হওয়া সত্ত্বেও বাসে 15 ঘন্টার উপর যাত্রা করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।